Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দোল পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা জানাই। যদিও দোল পূর্ণিমা চলে গেছে, আগের দিন তোমাদের কোনো রকম ভিডিও দিতে পারিনি আমি, মানে ব্লগ দিতে পারিনি। আর টুকটাক দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে কিছু ভিডিও আমি দিয়েছি, ছোট ছোট একদম। তো আশা করছি তোমরা দেখেছো, না দেখলে দেখে নিতে পারো, একদম নতুনত্ব, ভীষণ ভালো লাগবে। আমাদের এখানে দোল পূর্ণিমা উৎসব মানে তো জানোই, মহাপ্রভুর জন্মস্থান যেহেতু, বিশাল ব্যাপার। বাইরে থেকে লোকজন আসে, ভীষণ ভিড়ও থাকে। আর সারাদিন ধরে আজকে এত আওয়াজ, মানে দোল পূর্ণিমার দিনটা এভাবেই কেটেছে, চারিদিকে গান বাজনা অনুষ্ঠান, পাড়ার মধ্যে উৎসব। তো সেজন্য কোনো রকম ভিডিওটা এডিট করার আমি সুযোগই পাইনি। তো যাই হোক, এটা হচ্ছে দোলের আগের দিন সকালবেলায়। দেখো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি। তারপরে এখন এই যে টুকটাক কাজ দিয়ে দিন শুরু করলাম। কিছু কাজ আমার হয়ে গেছে। এখন বেজে গেছে সকাল ওই 7:30 কি 7:15 মতো বাজে, 7:15টাই হবে হয়তো। তো এখন এই যে রাতের বেলায় ছানা খাওয়া হয়েছিল যে বাটিগুলোতে, সেগুলো বেসিনের নিচটাতে না রাখা থাকে, সমস্ত বাটিগুলো চামচগুলো, সেগুলো সবার আগে আর কি বাইরে এনে ধুয়ে নিই, যেহেতু এগুলো এঁঠো বাসন। আর বাকি তো রান্নাঘরের সমস্ত কাজ করাই থাকে রাতের দিকে বেশিরভাগ। আর এই যে সকালবেলা আমি কিছু ভিজিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে, তো দেখলেই তো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সাথে সাথে ধুয়ে দিলাম। এগুলো খুব একটা বেশি ময়লা না, তার জন্য এখনই ধুয়ে দিলাম, মেলে দেবো, শুকিয়ে যাবে। আর এখন তো জানোই গরমকাল, রোদ তাপ, তো এখন টানের সময় নিচে জামাকাপড় দিলেও শুকিয়ে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর স্কিপ না করে ভিডিওটা দেখবে। আজকে ভিডিওটায় কিন্তু অনেক কিছুই আছে, সারাদিনের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, মানে সারাদিনের রুটিনটা। তো এখন এই যে এই কল চিপে জলে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এখন যতটা ট্যাঙ্কির জলটা কম ব্যবহার করা যাবে ততটাই ভালো। কারণ এক এক দিন এরকম হচ্ছে যে ফুল ট্যাঙ্কি জল হচ্ছে না। এই গরমকালটা পড়তে পড়তে এরকমটা হয়ে যায় যে জলের একটা ক্রাইসিস দেখা দেয়, মানে খুব বেশি জল খরচা করলে ট্যাঙ্কির জলটা যদি কোনো কারণে ফুরিয়ে যায় বা কমে আসে, তাহলে পরে সমস্যা দেখা দেয়। আর যখন আছে আমাদের কলের ব্যবস্থা আছে, কলটা চিপলেই অনেকটা করে জল পাওয়া যায়, তখন কোনো অসুবিধে তো নেই। তার জন্য যতটা পারি মাঝে মাঝে ওই কল চিপে কাজ করি। আর ট্যাঙ্কির জলটা যখন ব্যবহার হয় আর কি, বাকি যখন লাইনের জল থাকে তখন অসুবিধে নেই। এক এক দিন এরকম হয়ে যায় ফুল ট্যাঙ্কি জল হয় না, জলটা আসলেও হয়তো এমন পরিমাণে জল খরচা হয়, স্নান টান করা হয়, বাচ্চাদের স্নান করানো থেকে শুরু করে অনেক কাজকর্মই তো হয়।
তো দেখো সকালবেলাকার ডিউটি তোমাদের দাদা এখানে সমস্ত গাছগুলোতে জল দেবে, পুরো উঠোনটা ধুয়ে দেয়, তারপরে বাইরে গেটের সামনেটাও ধুয়ে দেয়। রোজকার রুটিন এটা, বাসি উঠোন মানে উঠোনটা তো আর মোছা হয় না, তো এগুলো ধুয়ে দিতে হয়। তো সিঁড়ি, তারপরে দুয়ারটা, মেন গেট সব জল দিয়ে ভালো করে ধুয়ে দেওয়া হয়। তো এটা রোজকার, আর এগুলো করা উচিত। এরকম যত মেনটেন করা হবে ততই বাড়িতে লক্ষ্মী থাকে, আর এগুলো মানতেই হয়। ভোরবেলায় যখন ও কোথাও যায় কাজে কর্মে যখন বেরোয়, ধরো একটু ভোরে ভোরেই বেরোতে হবে, তখনও কিন্তু এরকম সমস্ত কিছু ধুয়ে তারপরেই ও কাজে যায়। তো যাই হোক চলো এখন এই যে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে কাজকর্ম শুরু করার আগে তো রান্নাঘরের কাউন্টার টপটা, গ্যাসটা একটু মুছে নেওয়া উচিত। তো সেজন্য ঝটপট করে মুছে নেব, মুছে নিয়ে তারপরে নিচটা ঝাড় দেব। আর কালকে রাতে আমি আবার ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমাদের দাদা সকালবেলায় ওই ছোলা ভেজানো একটুখানি মিশ্রি বা গুড় দিয়ে খেতে পছন্দ করে। তো আগের দিন ভুলে গিয়েছিলাম, প্রায় দিনই ভুলে যাই। তো আগের দিন আমাকে বলেছিল মনে করে ভিজিয়ে রাখবে, সেজন্য রাতের বেলায় আমি ভিজিয়ে রেখেছিলাম। তো কিছু ওকে কাঁচা খেতে দিয়ে দেবো, মানে কাঁচা বলতে ভাজা ছাড়া, আর বাকিগুলো ভাবছি যে ছোলাগুলোকে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব। তো প্রথমে ওই ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে আসলাম, তারপরে একবারে রান্নাঘরটা বারান্দাটা ঝাড় দিয়ে নেব। আর ঝাড়টা দেওয়া থাকলে কি হয়, বাসি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে পরিষ্কার, ধুলোবালিটা ময়লাটা পরিষ্কার থাকলে তাহলে একটু পরে মুছলেও বা একটু বেলা করে মুছলেও অসুবিধে নেই। মেন হচ্ছে সকালে আগে বাসি ঘরদোরগুলো ঝাড় দিয়ে সমস্ত পাপোশগুলো ঝেড়ে ফেলা, তো সেটাই এখন করে নেব। তো যাই হোক ওদিকের ঘরগুলো তো পরিষ্কার হয়ে গেছে, এখন এই ঘর দুটো হলেই হয়ে যায়।
তো সমস্ত ধুলোবালি ঝাড়া এই সমস্ত কাজগুলো করে নিয়ে তারপরে আমি হাতটা আরেকবার ধুয়ে নিই আর কি, হ্যান্ড ওয়াশ করে নিই রান্নাঘরে খাবার করতে যাওয়ার আগে। আর মুখে চোখেও আরেকবার জল দিয়ে নিই। ওই যে পাপোশ টাপোশগুলো ঝাড়ি না বাইরে নিয়ে গিয়ে, মুখে চোখের মধ্যে অনেক সময় ধুলো যায় আর কি। আর এমনিতে সারাদিন ধরে ধরো ব্যবহার হয়, একটু তো ধুলো ধুলো হবেই, বিশেষ করে যেগুলো ধরো এই দিক রান্নাঘর বারান্দার দিকে থাকে। তো চলো এখন এই যে কটা ছোলা তোমাদের দাদাকে দিয়ে দেবো, ওকে এমনি কাঁচা ছোলা দিয়ে আর বাকিগুলো ভাজবো আর কি। আর সকালবেলা খালি পেটে এমনিতে ধরো একটু ছোলা বাদাম এগুলো খাওয়া খুবই ভালো, ভেজানো। তো আমন্ড বাদামটাও দুদিন ভেজানো হচ্ছে না, যখন ভেজাই তো মনে করে পর পর ভেজাই, আবার যখন কোনো দিন বাদ চলে যায় তো পর পর আবার বাদ চলে যায়। তো দেখো এই কটা ছোলা দিলাম আর মিশ্রি দিয়েছি, তাল মিশ্রি, যেহেতু গুড়টা বাড়ন্ত তার জন্য আখের গুড়টা দিলে বেশি ভালো আর কি, মানে ভালো লাগে খেতে, মানে এমনি কাঁচা ছোলার সাথে। তো চলো এখনই প্লেন একটু ছোলা ভাজা করে নিচ্ছি। আর আমার কি জানি এই ছোলা ভাজা খেতে খুব ভালো লাগে। আর একটু ছোলা ভাজা একটু মুড়ি দিয়ে চা দিয়ে খেলেই আর সকালে আর কিছু খেতে লাগে না। মুড়ির সাথে বেশি করে একটু ছোলা ভাজা চা নিয়ে নিলেই ব্যাস। তবে ছোলাটা কিন্তু কড়া ভাজা হবে না, একটু সেদ্ধ সেদ্ধ ভাজা হবে, মানে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যেরকম আর কি সেদ্ধ ছোলা খেতে যেরকমটা লাগে সেরকমটাই মানে ভেজে নেবো আর কি। মানে লো ফ্লেমে একটুখানি কাঁচা লঙ্কা, লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ এগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে কী হবে বলো তো, একটু ভাজা ভাজাও গন্ধ হবে আর সুন্দর একটা নরম ভাবও থাকবে, খেতেও ভালো লাগে। তো সেভাবেই আমি ছোলাটা বানাই আর কি। কড়া ভাজা করলে সেটা তো আবার শক্ত হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগে না। তো আজকে আর প্যাকেটে দুধে চা করছি না, কালকের কি দুধ খাওয়া হয়নি তো সেটা কিছুটা ছিল, তার মধ্যে অল্প করে জল মিশিয়ে দিয়েছি। এবারে এই যে চা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ভালো ভালো করে ফুটিয়ে নেব। তো আদা দেয়া গেল না, যেহেতু আদা নেই। আর শুধু এলাচটা দিলে আবার ভালো লাগে না, কারণ আদা এলাচ একসাথে আর কি দিলে থেতো করে তাহলে ভালো লাগে ফ্লেভারটা। আর এমনিতে এটা রেড লেবেল টি, তো এর মধ্যে অলরেডি ফ্লেভার আছে।
তো এখানে চা ছাকার সময় ভুল হয়ে গেছিলো, মিষ্টুর জন্য ছোটো কাপে চা নেব সেটা ভুলে গেছিলাম। তারপরে এই যে বিস্কিট নিয়ে নিয়েছে ডাইজেস্টিভ আর বেকারি বিস্কুট। আর মিষ্টু এমনিতে চা বলতে গেলে দুধ চা করলে একটুখানি খেতেও ইচ্ছে করে ওর, তার জন্য ওকে একটু দিই। আর বাকি লিকার চা করলে খায় না। আর গোপাল আর পিকু খাবে না চা, আর ওরা তখন এমনিতেও ঘুম থেকে ওঠেনি, মিষ্টু উঠে গেছিলো।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন আজকে রবিবার, এখন এই দেখো চা খেলাম, চাটা জাস্ট খাওয়া হলো, ওরা এখনও খাচ্ছে। আর এখন আর কি ছোলাটা ভেজে রেখেছি, তো ওদেরকে একটু ছোলাও দেবো। চা বিস্কুটটা খাওয়া হলো তো, তো ছোলাটা ভাজলাম, ভেবেছিলাম ছোলা মুড়ি চা খাবো, তো বিস্কুট দিয়ে চা খেতে খেতেই চা ফুরিয়ে গেল, আর ছোলা মুড়ি দিয়ে কি চা খাবো। আর তো আর দিকে ওই কালকে তো দোল, কালকে দোল উৎসব, আজকে দোলের আগের দিন আজকে কি ন্যাড়া পোড়া হয় না, তো সেটা আজকে। তো আজকে তো একটু বেরোবো, বিকেলের দিকে ইচ্ছে আছে, তো ঠাকুর দর্শনে যাবো, একটুখানি অনুষ্ঠান হয় ঠাকুর বাড়িতে খুব সুন্দর, তো সেগুলো একটু দর্শন করবো, মহাপ্রভু বাড়ি যাব, তো সেগুলো তোমরা দেখতেই পাবে। তো বিকেলবেলায় যখন যাব তখন তোমরা দেখতেই পাবে। আর আজকে খাবার বলেছে তোমাদের দাদা এনে দেবে, যেহেতু ওই রানু এসেছিলো যখন, তখন ওই বিমলার কচুরি খাওয়ানো হয়েছে, আমরা তো আগে খেয়েছি, তো লালিকে খাওয়ানো হয়নি, ও লালি মানে আমার ছোটো বোনকে আর কি, তো ও তো চলে যাবে দোলের পরের দিনই, মঙ্গলবারে চলে যাওয়ার কথা, কালকে তো দোল বেরোনোই যাবে না, সেজন্য আজকে একটু ওই কচুরি নিয়ে আসবে, ওটাই খাওয়া হবে ব্রেকফাস্টে। ওটা আবার 10টার পর ছাড়া হয় না, 10টার সময় গিয়ে আনতে হয়।
তো চলে আসলাম এবারে বেডরুমে। তো এখন বেডশিটটা তুলে নেব, তুলে নিয়ে সোজা গিয়ে ভিজিয়ে দেবো আগে। তো এগুলো বিশেষ একটা ময়লা হয়নি, তার জন্য এখন ভিজিয়ে দিলে আধ ঘন্টা পর কি এক ঘন্টা পর কেচে ফেললেই হবে, তো সেটাই করব। এই ঘরে বেডশিটটা আর ওদিকে ওদের স্টাডি রুমের বেডশিটটা, আমি দুটো বেডশিট আজকে ভিজিয়ে দেবো। আর সাথে তো বালিশের কভার টভারগুলো আছেই। তো আমি ভেজাতে গেলাম, তোমাদের দাদা বললো একেবারে ঠান্ডা জলে ভিজিও না, একটুখানি গরম জলে ভেজাও তাহলে ভালো হবে। তো সে কারণেই প্রথমে অল্প জলের মধ্যে সার্ফটা দিয়ে দিলাম যতটা লাগবে আর কি। আর দেখবে বিছানা চাদর এগুলোতে একটু সার্ফটা একটু বেশি লাগে। তারপরে আমি একটু গরম জল, মানে অল্প গরম, বেশি একটা গরম না, সেই গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে মিশিয়ে দিয়ে এবার চুবিয়ে দেবো আর কি, মানে ভিজিয়ে দেবো। তো এগুলো একটু এরকমভাবে ভেজালে কি হয়, মানে ময়লাটা তাড়াতাড়ি ছেড়ে যায়, যেটুকুনি ময়লা হয়েছে একদম পরিষ্কার চকচকে হয়ে যায়। তবে বেশি গরম জলে কিন্তু ভেজানো ঠিক না একদম, মানে হালকা গরম হবে সেটাই ভালো।
তো বেডশিট নিতে এসে দেখি যে এখানে ওদের কিছু দু চারটে জামা কাপড় মা এই দিকে তাকে রেখে দিয়েছে। তো নতুন জামা কাপড় আর কি, যেগুলো পরে আজকে বিকেলবেলায় যাবে। একদিন যেহেতু ওই মামার বাড়ি গিয়েছিলাম তখন ওদেরকে পরিয়েছিলাম, তো মা ওই কারণে এখানে রেখে দিয়েছে। বলেছে আজকে যখন নিয়ে যাবি তখন ওই জামাগুলো পরিয়ে নিবি, তারপরে বাড়িতে আসার পরে ওগুলো ধুয়ে দিতে হবে। তো সেটাই দেখছিলাম যে বিছানা চাদর রাখার জায়গায় আবার মা জামা রেখে দিয়েছে। তো চলো এখন এই ঘরটা আগে সবার আগে গোছাই। সকালবেলা এই ঘরগুলো যতক্ষণ যদি এরকম বিছানা চাদর চেঞ্জ করার ব্যাপার থাকে সেগুলো যতক্ষণ কমপ্লিট না করতে পারছি মনে হয় যেন ঘরগুলো এলোমেলো। তো গুছিয়ে নিতে পারলে তারপরে শান্তি, মানে সকালবেলায় বেডগুলো সেট হয়ে গেলে তখন মনে হয় যেন না ঘরগুলো পুরো গোছানোই আছে, অনেকটা শান্তি। যতক্ষণ এই কাজগুলো করতে না পারছি মনে হয় যেন এক গাদা কাজ মাথার উপর রয়েছে। তো অনলাইন থেকে যে সমস্ত বেডশিটগুলো আমি কিনেছি, একদিকে কম দামে হয়তো কিনেছি যে অর্ডিনারি ইউজের জন্য নেব, হ্যাঁ 300 টাকার বেডশিট কি 350 টাকার, 350 পুরোপুরি নেয়নি কোনোটাই, বেশিরভাগই ছিল 300 না 329 টাকা এরকম। তো যাই হোক সেগুলো খুব একটা বেশি টেকসই হয়নি। তো কী আর করা যাবে, টেকসই বলতে কালারটা বেশি দিন স্টে করেনি। যেগুলো আজ পর্যন্ত যে অন্যান্য যে বেডশিটগুলো কেনা হয়েছে সেগুলো কিন্তু, যেগুলো ধরো এমনি শপিং মল থেকে একটু দাম বেশি দিয়ে কেনা হয়েছে, সেগুলো কিন্তু বেশ ভালো টেকসই হয়েছে, কালারও নষ্ট হয়নি। হতে পারে একেবারে পিওর সুতির না, কিন্তু কমফোর্টেবল, অবশ্যই কমফোর্টেবল, পিওর সুতি না। কিন্তু অনলাইন থেকে যেগুলো নিয়েছি সেগুলো পিওর সুতি, অথচ কালারটা কিন্তু মানে সব কটার ভালো স্টে করেনি। হয়তো চারটে নিলে তার মধ্যে হয়তো একটা স্টে করেছে, বাকি তিনটের কিন্তু কালারটা এসে হালকা ফেডই হয়ে গেছে একটা টাইমের পরে। তো দেখো এই বেডশিটটা মানে এমনি ভালো আছে, কালারটা একটু ফেড হয়েছে, তবে আমার ক্যামেরায় যেন বেশি ফেড লাগছে, এতটা ফেডও যদিও হয়নি। তো তারপরে বোন বলল আজকে কোনো রকম কচুরি খাবে না, দি বলছে যে আজকে আনতে হবে না। তো আমি অনেক আগেই তোমাদেরকে বলা হয়নি, ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বলছে আজকে ওদেরকে কটা করে ভাতই খাইয়ে দেবো, তো সে কারণে ওদের জন্য ভাত করে নিয়েছিলাম, মানে এমনি দুপুরের ভাতটাই আগে আগে বসিয়ে দিয়েছি। তারপরে আমাদের জন্য এই যে ছাতু গুলে নিচ্ছি, ছাতু শরবত খেয়ে নিচ্ছি। বলছে আজকে তাড়াতাড়ি খেয়ে নেব, খেয়ে দিয়ে যেহেতু বিকেলবেলায় বেরোবো ঠিক করেছি, দিয়ে বলছে আজকে ছেড়ে দে, আজকে খাবার আনতে হবে না। সেজন্য তোমাদের দাদাকে বারণ করে দিলাম। ওদিকে ও আবার ছোলা ভাজা খেয়েছে, আর দেখবে ছোলা খেলে না খিদে আর পায় না, তো সেজন্যই আরও খাওয়ার টানটা কারো ছিল না। তো সে কারণেই বোন বলছে ছেড়ে দে, আজকে আনতে হবে না। তো ওদের জন্য আমি ভাত করে নিয়েছিলাম, ওদেরকে কটা করে ভাত খাইয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। তো চলো এখন এই যে আমরা ছাতুর শরবতটা খাবো, খেয়ে এবারে বাকি কাজগুলো করে নেব। তো এবারে চলে আসলাম ঝটপট বেডশিটটা পাতি। এই ঘরটা গোছালেই আমার ঘর গোছানোর কাজ কমপ্লিট। আর এখন যদি এই ঘরে বেডশিট পাতাতে না আসি, কখন পাতাতে আসবো জানো? দেখা যাবে সমস্ত কাজ সেরে, রান্নাবান্না সেরে, স্নান টান সব হয়ে যাবে, তারপরে দেখা যাবে ওই বিশ্রামের আগে আমাকে বিছানার চাদরটা পাতাতে হয়। যদি কোনো কারণে না আসতে পারি তো এটাই হচ্ছে পরিস্থিতি, এইরকমই হয় আর কি। সেই জন্য কোনো কাজ ফেলে না রেখে যথাসময়ে করে নেওয়াটাই ভালো। আর যদি ফেলে রাখা যায় তাহলে সেটার পরিণতি ওই রকমটাই হয় আর কি, সেটা রান্নাঘরের কাজ হোক আর বেডরুমের কাজ হোক। তো চলো এখন এই ঘরে বেডশিটটাও পাতিয়ে দিই, দিয়ে তারপরে ঘরটা গোছানো হলেই ব্যাস, তাহলে তো মানে ঘরগুলো অন্তত সুন্দর গোছানো গাছানো থাকলো। কেউ যদি চলেও আসে কোনো অতিথি, অন্তত ঘরটা এসে অন্যরকম দেখবে না। ধরো এখন যদি আমি বেডশিটটা না পাতি ওদিকের কাজে চলে যেতাম, তাহলে এইরকমটাই পড়ে থাকতো, তো দেখতে কীরকম লাগতো হট করে কেউ চলে আসলে। সেজন্য আমি কি করি, যখনকার কাজটা তখনই সেরে নেওয়ার চেষ্টা করি, যাতে ফেলে রাখতে না হয়। কারণ পরে কি করতে পারবো না করতে পারবো তার কোনো গ্যারান্টি নেই, কারণ সারাদিনে প্রচুর কাজ পর পর সাজানোই আছে, এটার পরে এটা করব, এটার পরে এটা করব, তো এই আর কি। তো এভাবেই সংসারের কাজগুলো যে যার মতো গুছিয়ে আমাদের করে নিতে হয়, তাই না? তো এবারে আমি ড্রয়ারটাকে বিছানার পাশে নিয়ে আসলাম। তো আমার আসলে প্রথম থেকেই ইচ্ছে ছিল, ধরো এই ড্রয়ারটা কেনার আগে যখন এটা কিনবো বিছানার পাশে রাখবো, কিন্তু এখন দেখছি বিছানার পাশে এটা মোটামুটি ভালোই বড় সড়ো, তো বিছানার পাশে একটুখানি বড়ই লাগছে, মনে হচ্ছে যেন আরেকটু ছোট হলে ভালো হতো, কিন্তু না, এটা বড় বলেই কিন্তু এটা অনেকটা কাজে লেগেছে, অনেক কিছু রাখা গেছে।
বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, বেডশিট চেঞ্জ করে দেখো ঘরটা সাজিয়ে নিলাম।
আর বিছানা চাদর চেঞ্জ করলেই মনে করতে হবে যে একদম ঘরটা গোছানো লাগছে, তাই না? দেখতে ওইরকমই লাগে। আর এই যে এখানে এটা রেখেছি, তো আমার ইচ্ছে ছিল খাটের পাশেই রাখার, কিন্তু খাটের পাশে রাখার জন্য মনে হয় আর একটু হাইটটা কমের যেগুলো সেগুলো মনে হয় বেশি ভালো লাগবে। তো এটা কেমন লাগছে তোমরা একটু জানাবে যে খাটের পাশে এটা কেমন লাগছে। আমি দু জায়গায় রাখতে চাইছিলাম, তো আমাকে এক বন্ধু বলেছে যে যেখানে ছিল সেখানেই ঠিক লাগছিল। হ্যাঁ ঠিক লাগছিল, কিন্তু আমি চাইছি কি বলতো, ওটার মাথার উপরে জায়গাটা কাজে লাগাতে। অনেক সময় ফোন টোন চার্জ দেওয়ার জন্য না, এই জায়গাটায় ধরো ফোনটা রেখে চার্জ দেওয়া, যেমন এই ধরো এইটা রয়েছে প্লাগটা, ফোন চার্জ দেওয়ার জন্য টুকটাক কিছু ব্যবহারের জন্য এই মাথাটা যাতে কাজে লাগে তার জন্য। যেমন যদি আমি এখানেও রাখি তাহলেও কিন্তু এইখানে চার্জ দেওয়া হয়, তোমাদের দাদার ফোনটা চার্জ দেয় টুকটাক কাজে লাগানোর জন্য। এখানেও যদি আমি রাখি তাহলেও কিন্তু কাজে লাগবে, হয় খাটের এই পাশটাতে, তা নাহলে এই জায়গাটায়। তো দেখো কেমন লাগছে, আর ভালো লাগছে কি না, ঠিক আছে। তো এই জায়গাটা এবার আমি আরেক জায়গায় রেখে দেখাচ্ছি, তারপর দেখি কেমন কোন জায়গাটা রাখলে বেশি ভালো লাগে।
তো এই করতে করতে আজকের ভিডিওটা আমার দেখো 20 মিনিটের হয়ে গেল সকালের কাজকর্ম শেয়ার করতে করতে। এরপরে তো ধরো আরও কাজ আছে, রান্নাবান্না আছে, রান্নাঘরের কাজ আছে। তারপরে বিকেলবেলায় ওই যে ঘুরতে গিয়েছিলাম, খুব সুন্দর দারুণ জিনিস তোমাদের জন্য ওয়েট করছে, সেটাও তোমরা দেখতে পাবে পরে ব্লগটা, তার জন্য অবশ্যই দেখো। আপাতত আজকে ভিডিওটা দেখে নাও কীভাবে আমি ঘরটা সাজালাম। তো এখানে যেমনটা ছিল তেমনটাই করে দিলাম, শুধু একটা ইনডোর প্লান্ট আর একটা এই যে ফ্লাওয়ার ভাসটা, বড় ফ্লাওয়ার ভাসটা এখানটায় রাখলাম খাটের পাশে। তারপরে এই যে এখানে ড্রয়ারটা রেখেছি, আর এখানে এই যে এখানে চার্জারগুলো তো এখানেই রাখি, তো কাজে লাগবে, এখান থেকে চার্জারটা বার করে চার্জ দিতেও সুবিধে। আর এখানটা যেন বেশি মানাচ্ছে আর কি আমার মনে হলো। তোমরা একটু বলো কোন জায়গাটায় ভালো মানাচ্ছে, আগে কি খাটের পাশে মানাচ্ছিল নাকি এইখানটাতে মানাচ্ছে? হতে পারে হয়তো এটা বিশাল কোনো দামি জিনিস, কোনো একটা বিশাল কোনো বড়সড় ফার্নিচার না, কিন্তু এতেই দেখো ঘরের শোভাটা কতটা পাল্টে গেল, বেডরুমটা কত সুন্দর লাগছে এখন দেখতে। তো এক বোন আমার দেওয়াল শোকেসটা দেখতে চেয়েছে, অবশ্যই তার জন্য পরের ভিডিওটা দেখো, আমি দেখিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।